প্রায় 500 বছরের পুরনো মালদার ঐতিহ্য রামকেলি মেলা সুষ্ঠুভাবে পরিচালনা করতে বৈঠক করল জেলা প্রশাসন। জেলা সহ রাজ্যের পাশাপাশি দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং বিদেশ থেকেও কয়েক লক্ষ ভক্ত এই মেলায় আসেন। তাই জেলা প্রশাসনিক ভবনের কনফারেন্স হলে প্রশাসন ও বিভিন্ন দফতরের আধিকারিকদের নিয়ে এই বৈঠক আয়োজিত হয়। জেলাশাসক নিতীন সিংহানিয়া এদিন বলেন, আগামী 14ই জুন থেকে রামকেলি মেলা আয়োজিত হতে চলেছে। অন্যান্য বছরের মতো নিরাপত্তা সহ বিভিন্ন আয়োজন করা হবে। সেই সমস্ত বিষয় নিয়ে আজ বৈঠক করা হলো।
রামকেলি মেলা 14th of June থেকে আমাদের হবে, 3 দিন ধরে, প্রত্যেক বছরই হয়। এবং তার যে সেফটি সিকিউরিটি অ্যারেঞ্জমেন্টস, তার নিয়ে আজকে coordination meeting with various departments আজকে করা হয়েছে। এবং যেভাবে আমরা প্রত্যেক বছর সেফটি সিকিউরিটি অ্যাসপেক্টসকে মাথায় রেখে যা যা ব্যবস্থাগুলো করা হয়, টয়লেটস থেকে শুরু করে আরও যা যা ব্যবস্থা হয়, সবগুলোই টেক আপ করা হয়েছে। এবং আমরা চেষ্টা করব যাতে কোনো ধরনের কোনো অসুবিধা কোনো পিলগ্রিমের না হয়।
বাড়তি ব্যবস্থা কি নেওয়া হচ্ছে স্যার এবছর?
যেহেতু নাম্বার অফ পিলগ্রিমস প্রত্যেক বছর বাড়ছে, আমরা যা যা ফেসিলিটিস যেগুলো ওখানে করা হয় তৈরি, সেগুলো আরও বেশি বেশি করে করার চেষ্টা করছি।